এই মাছগুলো মাছ থাকছে বারবার এদের ট্রান্সপোর্ট করে করে।
সাউথে গিয়ে বলতে পারবে।
হ্যাঁ, বাহ,
টালা ব্রিজ, শ্যামবাজার টালা ব্রিজ। উনিশ থেকে প্রোগ্রাম দেখছি আজকে, মানে ভগবান ইয়ে করলো কি প্রোগ্রাম, আর কি বলবো,
ভাল লাগছে তো এসে নিজের মাটিতে
উনিশ থেকে প্রোগ্রাম দেখে আসছি আপনার
একদম খেয়ে যাবে।
আপনার দেখা পেয়ে গেলাম, ভালো।
বের করলাম, এগুলো বের করলাম। কৌশিক দা ভালো কোশ্চেন করতে পারি না, তুমি তোমার মতো করে একটাই কোশ্চেন করবো, দিয়ে
দু মিনিট দাঁড়াও, লাইভ চলছে, তুমি এখানে বলবে তো। নমস্কার, যারা বাঙালি বা বাংলায় থাকো, যারা মাছ ভাত ভালোবাসো স্বাগত। আর যারা ভাবো আমি মাছ ভাত খাই না, বাঙালি খেয়ে দেবো না, তারা বাংলা ছাড়ো। খাবে, থাকবে, নিজের মতো পছন্দ মতো খাবে, কেউ বাধা দিচ্ছে না। তোমার মুখে মাছের মুড়ো কেউ ঢুকিয়ে দিচ্ছে না। মীনা দেবীর পুরোহিতের মুখে আমরা মাছের মুড়ো ঢোকাতে যাইনি। তাই মীনা দেবীর পুরোহিত বাঙালি কি খাবে, কিভাবে মাছ বিক্রি করবে, তোকে অধিকার কে দিল? মরুভূমিতে খেতে না পেয়ে এখানে এসছিস, মরুভূমিতে খেতে না পেয়ে এখানে এসছিস। মাছ আমরা কাটবো, লাইভ মাছ কাটা হচ্ছে এখানে। গা গিন গিন করে শুটকি মাছ নাকে দিতে হবে, নাকে শুটকি মাছ ঢুকিয়ে দেবো। সোজা কথা বলছি, বাংলার মাটি মাছ ভাতের মাটি। বাঙালি শত্রুরা আসতে পারো, আসতে পারো, মাছ ভাত যা ইচ্ছা করে খাবো, কিছু করার টাকা করে নে। গন্ধ চারিদিকে পাওয়া যাবে, শুটকি মাছ ভাজা হবে, শুটকি মাছ ভাজা হবে। জয় বাংলা,
জয় বাংলা।
অক্ষয় অক্ষয় মিডিয়া মিডিয়া।
আজকে আপনাদের এরকম অনুষ্ঠানের কারণ
দেখুন, একটা কথা আছে বাঙালির, মাছ ভাত খেয়ে বাঁচে বাঙালি সকল, ধান ভরা জমিতাই মাছ ভরা জল। বাংলার মাছ একটা এমন জিনিস, বাংলার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত বাঙালির মাছ লাগে।
জন্মতে অন্নপ্রাশন সময় বাঙালিকে প্রথম যে বাচ্চা ছেলেটি অন্নপ্রাশনে মৎস্যমুখ করে তাকে প্রথম মাছ মাছ খাওয়ানো হয়। বিয়ের সময় গায়ে হলুদের দিন বাঙালিকে মাছ গায়ে মৎস্যমুখ করানো হয়। যখন বিয়ের সময় বর যায়, বড় একটা মাছ এক হাতে মিষ্টি থলি মিষ্টির হাঁড়ি নিয়ে বাঙালি ছেলেরা বিয়ে করতে যায় এবং সাধ্য কাজে বাদশা দসিন মৎস্যমুখ করে নিয়ম ভঙ্গ করা হয়। এছাড়াও আমাদের তারাপীঠের মা তারার বড় করে মাছের মাথা না দিয়ে মা তারা ভোগ নিবেদন করা যায় না। বৈষ্ণব ধর্মে নিত্যানন্দ মহাপ্রভু মাছ খেতেন, রামকৃষ্ণ মাছ খেতেন, স্বামী বিবেকানন্দ মাছ খেতেন, বামা খেপা মাছ খেতেন। আজ ওরা বড় বড় হিন্দু হিন্দু বলছে তো, বাঙালি হাজার হাজার বছর ধরে বাঙালি মাছ খেয়ে এসছে। বাঙালি হাজার হাজার বছর পর বাঙালি মাছ খাবে। যে বাঙালির মুখ থেকে মাছ কেড়ে নেবে, বাংলা পক্ষ তাকে বাংলা ছাড়া করবে। বাংলা পক্ষ পাটনা, বালিয়া, উত্তরপ্রদেশ থেকে বাংলা পক্ষ কেটে দেবে। বাংলা থেকে যদি কেউ মাছে বাংলা কেটে নিতে চায়, বাংলা পক্ষ তার শেষ দেখে ছাড়বে। মাছ ভাত আসছে তেরে, ভাগ বুঝিয়া বাংলা ছেড়ে। যাদের মাছে গা ঘিন ঘিন করছে তারা আসুন গিরিশ পার্কে, বাঙালির মাছে ভাত অনুষ্ঠানে অংশগ্রহণ করুন, সমস্ত গন্ধ চলে যাবে। জয় বাংলা। সম্রাট, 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 মিডিয়া লাইভ মিডিয়া লাইভ।
আপনাদের এরকম অনুষ্ঠানের কারণ কি?
আপনারা জানেন যেভাবে আমাদের এলাকায় বহিরাগতরা বাড়ছে। দিন কয়েক আগে বড়বাজারের কাউন্সিলর বিজেপির মীনা দেবী পুরোহিত তিনি বলেছেন যে প্রকাশ্যে খোলা মাছ মাছ বিক্রি করলে তাদের নাকি সমস্যা, তাদের নাকি না নাকে গন্ধ লাগছে। আমরা গত পরশুদিন দেখেছি গত পরশুদিন দেখেছি গত পরশুদিন দেখেছি গত পরশুদিন দেখেছি আমরা যে আমাদের তৃণমূলের বহিরাগত সাংসদ শত্রুঘ্ন সিনহাও একই কথা বলেছেন, আমিষ বন্ধের পক্ষে। আমরা তার প্রতিবাদ জানাই এবং আজকে দেখুন মাছ ভাত উৎসব আমাদের চলছে প্রতিবাদ স্বরূপ প্রতিবাদ স্বরূপ আমাদের আজকে প্রতিবাদ চলছে এবং তাদেরকে আমরা স্পষ্ট বার্তা দিতে চাই যে যদি নাকে তাদের গন্ধ লাগছে, সমস্যাটা তাদের নাকের, এবং সেই নাক নিয়ে বাংলার বাইরে চলে যেতে হবে। জয় বাংলা।
জয় বাংলা, জয় বাংলা।
জয় বাংলা,
আমি একটু কিছু বলতে চাইছি।
ধরুন ধরুন, আমরা যে বাংলা পক্ষ থেকে আজকে মাছে ভাতের অনুষ্ঠানটা করছি, এটা আমাদের খাদ্য। আমাদের খাদ্যটাকে কে বন্ধ করতে আসবে? আসুক, তবে ভুট্টা বন্ধ করে দিন, ছাতু বন্ধ করে দিন। আমরা তো এসব বন্ধ করতে যাচ্ছি না। ওদের কি মাছ খাওয়ার পয়সা আছে কি? ওদের মাছ খাওয়ার পয়সা নেই। ওরা শুধু বাঙালিদের খাওয়া, পড়া, কাজ কর্মে সবকিছু তো ওদের হিংসা। হিংসা করে করে একদিন মাটির নিচে শেষ হয়ে যাবে, তা ওদের হিংসা বন্ধ হবে না। তাই আমাদের এই মাছ চলছে, চলবে। দরকার পড়লে আরো কিছু খাওয়া যায়, পশু পাখি, মানে পাখি তো এখন আমরা খাই না, যত কিছু খাওয়া যায় সবকিছু আমরা খেতে বাধ্য থাকবো। দেখো কে আসে আমাদের বন্ধ করতে, তার সাহসটা আমরা দেখতে চাই। সামনে আসুক মীনা দেবী বা শত্রুঘ্ন সিনহা, যে শুনছি আমরা, অন্তত আমার সামনে একবার আসুক, দেখি আমি কি করতে পারি। খাওয়া বন্ধ করাবে তো ওর পুরো ভাত বন্ধ করে দেবো। রাখছি, জয় বাংলা।
এবং তৎসহ যে সমস্ত বহিরাগতরা বাঙালির মাছ ভাতকে ঘেন্না করে, আজকে তাদের শ্রাদ্ধের মৎস্যমুখীতে আমরা একত্রিত হয়েছি। বাঙালি চিরকাল চিরজীবন মাছে ভাতেই বেঁচে আছে, বলাই হয় মাছে ভাতে বাঙালি। এবং এ নিয়ে অনেক প্রখ্যাত বাংলা গানও আছে যাতে উল্লেখ আছে, বাংলা আমার সর্ষে ইলিশ চিংড়ি কচি লাউ। তাহলে সেইখানে সেই বাঙালির বিরোধিতা করে বিজেপির মীনাদেবী পুরোহিত এবং তৎসহ অন্যান্য বহিরাগত যারা বাঙালির এই মাছে আষ্টে গন্ধ পায়, গা ঘিন ঘিন করে, তাদেরকে বাংলার এই আষ্টে গন্ধ থেকে চিরতরে তার তার দেশে চলে যাওয়ার জন্যে আজকে বাংলা পক্ষ কলকাতার গিরিশ পার্কে মাছ ভাতের আয়োজন করেছে আপামর বাংলা বাঙালির জন্যে। আমরা এখানে আয়োজন করেছি বাংলা পক্ষ, সব বাঙালি এখানে আসুন এবং বাংলার মাছের যে আয়োজন মাছে ভাতে বাঙালি, তাতে সামিল হন। এই একই সাথে এই প্রতিবাদ থেকে আমরা সেই সমস্ত বহিরাগতদের জন্য বলতে চাই, এত যদি ঘেন্না লাগে ঘৃণিতদের যে সঙ্গে না থেকে আপনার পূজ্য দেশে চলে যান, আপনার বাপের ভিটে যান। অন্যের বাপের ভিটেতে আপনাকে আষ্টে গন্ধ পাওয়ার জন্য কেউ আদর করে বসিয়ে রেখে নে রেখে রাখিনি। মনে রাখবেন, ঝাঁটানোর আপনাদেরকে এখান থেকে ঝাঁটানোর এই শুরু। জয় বাংলা।
সারা বাংলায় বাঙালি সাম্প্রদায়িকতার ঊর্ধ্বে তার নিজের জাতির স্বার্থে ঐক্যবদ্ধ, একমাত্র বড় বাজারের বিরোধী। বড় বাজার।
এই দেখো
রাশিয়া ফেরত ডাক্তারবাবু, রাশিয়া ফেরত ডাক্তারবাবু,
রাশিয়া ফেরত ডাক্তারবাবু আমাদের দিনাজপুর থেকে, উত্তর দিনাজপুর থেকে মাছ এসছে, নদিয়া থেকে মাছ এসছে। তুমি বুঝতে পারছো কি হচ্ছে?
রাশিয়া থেকে ফেরত ডাক্তার।
আর ওই দেখো সুভাষচন্দ্র বসু আমাদের দেখছে একদম ঠিকঠাক। ঠিক আছে, দেখো মাছ দেওয়া হচ্ছে, একে অপরের মধ্যে দেওয়া নেওয়া হচ্ছে, মাছ প্লাস ভাত। দেখো প্রথমে এটা দিয়ে শুরু, রবীন্দ্রনাথ বাঙালি, ঠিক আছে? এই হচ্ছে
মাছ খাবো, মাছ খাবো, মাছ খাবো,
মাছ খাবো, মাংস খাবো,
মাছ খাবো।
কাঁটাগুলো ছিটিয়ে দেবো। বাংলা আমার সর্ষে ইলিশ,
বাংলা আমার সর্ষে ইলিশ চিংড়ি কচিলাও, বাংলা পারছে মাছকে ধুয়ে জিরের পাটায় দাও। বাংলা ভুলি কি করে, বাংলা ভুলির ভেতরে, বাংলা ভুলি কি করে, বাংলা বুকের ভেতরে। প্রতিবাদটা শুনে নিন। যাদের এই আষ্টে গন্ধতে গা ঘিন ঘিন করে তারা বাপের রাজ্যে চলে যান, এ রাজ্য তাদের জন্য নয়।
জয় বাংলা।
মনে রাখবেন, যতদিন এখানে থাকবে মাছ, মাছের আষ্টে গন্ধ নাকে ঢুকবে আর বুকের ভেতর চিনচিন করে ব্যথা হবে।
মাছ নিতেই হবে। এই তো, এই তো, এইটাই চাই।
বাংলা,
আজকে আপনাদের এরকম অনুষ্ঠানের কারণ কি?
একটু ধর, এটা
মাছ আসছে তো আসছেই, মাছ আসছে তো আসছেই।
ধরে থাকবি এরকম। আজকে আমাদের এরকম অনুষ্ঠানের
এক কুইন্টাল দশ কেজি মাছ ইতিমধ্যে চলে এসছে।
ইতিমধ্যে এক কুইন্টাল দশ কেজি মাছ চলে এসেছে। এখন আপনি ভাবতে পারেন যে যেটা কোনো বিয়ে নয়, যেটা কোনো অন্নপ্রাশন নয়, ঠিক আছে, যেটা কোনো শ্রাদ্ধ নয়, সেখানে হঠাৎ মাছ পাঠাচ্ছে কেন লোকে?
আমরা কিনি চল্লিশ কেজি, আমরা কিনি চল্লিশ কেজি।
তার কারণ এখানে একটা উৎসব হচ্ছে, বাঙালির নিজের মাটি পুনর্দখলের উৎসব।
জয় বাংলা।
এই বাংলার মাটিতে, আমাদের এই বাংলায় কিছু কিছু স্পট তৈরি হয়ে গেছে বহিরাগতদের দ্বারা। এই যেরকম এই বিজেপির মীনা দেবী পুরোহিত, যে কিনা বলেছে বাংলার মাটিতে মাছ কাটা মাংস কাটা দেখে তার গায়ে লাগে, তার গা ঘিন ঘিন করে, নাক দিয়ে নাকি গন্ধ ঢোকে। আমরা শুধু বলতে চাই ও কে, ওর সাহস কি করে হয়? এই আস্পর্ধা আমরা দিয়েছি, এই আস্পর্ধা আমরাই কেড়ে নেব। কেড়ে নেবো কিভাবে? এইখানে মহৎ মাছ ভাত উৎসব করে। এবং এখানে কালবোস মাছ, রুই মাছ, কাতলা মাছ, শুটকি মাছ, শুটকি মাছ তারা রান্না করার প্ল্যান করছে। আমি কিন্তু এটার বিরোধী। আমি চাই এগুলো ধূপ ধুনোর মতো পুড়িয়ে পুড়িয়ে এলাকায় একদম,
ধূপ ধুনোর মতো কোর্স করতে হবে ব্যাপারটাকে, ধূপ ধুনোর মতো।
ঠিক আছে। এবং লক্ষ্য করে লক্ষ্য করে দেখেছো লক্ষ্য করে দেখেছো যে নিশ্চয়ই লক্ষ্য করে দেখেছো যে নিশ্চয়ই অলিম্পিকের সময় একটা টর্চ একজন আরেকজনকে দেয়।
আর মশাল
এই যে বললাম, এই যে জ্বলবে, যে হাওয়া গন্ধ বেরোবে যে আমাদের শুটকি মাছের, এইটা ওইখানে দেখবে ভেতরে একটা বাঙালি কিন্তু এখন ভয় ভয় দিন কাটাচ্ছে, তার হাতে ওইটা তুলে দিতে হবে, তার হাতে ওইটা তুলে দিতে হবে।
একদম।
সে তার দুপারি পাশে আরেকটা বাঙালি ঢুকছে, যে টর্চার হয়ে আছে তার কার হাতে দিয়ে দিতে হবে, ঠিক আছে। এবং তারপরে দেখুন স্লোগান হচ্ছে মাছ ভাত আসছে তেরে ভাগ ভুজিয়া বাংলা ছেড়ে। তার মানে এই যে ক্ষুদিরামের মাটি, যেটা হলদিরামের মাটি নয়, সেইখান থেকে আমরা এই কথাই বলতে চাই যে বীণাদেবী পুরোহিত এবং এইসব এলাকায় বেশ কিছুতেই জনপ্রতিনিধি হওয়া সম্ভব না, ঠিক আছে, আজকের দিনে। কিন্তু যে কোনো সময় আর লক্ষ্য করবে যে ভূত তাড়াতে একরকম ওঝা লাগে, ঠিক আছে। বাংলা পক্ষ হচ্ছে সেই ওঝার নাম, ঠিক আছে। এবং সেই ওঝা মাঝে মাঝে ছাড়ে দেখবে ওটা হচ্ছে মাছ, ওটাই মাছ একদম। এইভাবেই আমরা দেখো পুরুলিয়া থেকে আজকে বুঝতে পারছো না গিরিশ পার্কে এতদিন কি দেখেছে, জয়পুর, যোধপুর, বারমের, ঝুনঝুনু, ছাপড়া, বালিয়া। আজকে কি দেখছে? নদিয়া, পুরুলিয়া, উত্তর দিনাজপুর, হাওড়া, উত্তর চব্বিশ পরগনা, মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। খেলাই অন্য, এ খেলাই অন্য, এ সময়ই অন্য, এ সময়ই অন্য। বাঙালি কিন্তু এত বছর পরে এই জিনিসটা আমি বলছি, এই যে গিরিশ বাবু যিনি মাছ খেতেন, তার নামাঙ্কিত পার্কের সামনে আজ সত্তর বছর পরে মাছের গন্ধ পাওয়া যাচ্ছে। এটা ঐতিহাসিক দিন। এবং দেখুন একজন তাকিয়ে আছে আমার দিকে, জোড়া সাংকো প্রিমিয়ার লিগ, ঠিক আছে, এটার নাম বিবেক গুপ্তা। এ হচ্ছে একটা এমএলএ, এ নিজের একটা কাগজ আছে সানমার্গ, এই আসতে, নিজের একটা কাগজ আছে সানমার্গ, সেখানে সে নিজে বিজ্ঞাপন দেয় মারোয়ারি ছাড়া কোনো অ্যাকাউন্টেন্ট নেবে না। এই যে রবীন্দ্রনাথ ঠাকুরের যে বসত বাড়ি, ঠাকুর বাড়ি জোড়াসাঁকোর, তার এমএলএ সে, যে কারণে ঠাকুর বাড়ির রান্না সম্বন্ধে আমরা পড়েছি কত রকম মাছের আইটেম, মাংসের আইটেম। ঠাকুর বাড়ির এখন চৌহদ্দির আশেপাশে কোথাও বাঙালির মাছ ভাত পাওয়া যায় না। অর্থাৎ এই বিবেক গুপ্তা, স্লোগান দেবে না এখন, এই বিবেক বিবেক গুপ্তা, এই মীনাদেবী পুরোহিত, এই যে শত্রুঘ্ন সিনহা যে কিনা বলেছে যে সারা ভারতে নাকি নিরা আমিষ বন্ধ করতে হবে, সেম ডিএনএ, এরা এক, এরা বাঙালির শত্রু। বাংলার মাটিতে দু ধরনের রাজনীতিবিদ আমরা বুঝবো, বাঙালির বন্ধু, বাঙালির শত্রু। আমরা দল বুঝি না, আমরা দল বুঝি না। বাঙালির বন্ধু, বাঙালির শত্রু, ভূমিপুত্র, বহিরাগত, আমার ওদের, আমরা ওরা। জয় বাংলা। এবং পাশে দেখবেন যে এই যে এলাকায় যে গন্ধটা হচ্ছে, আমি একটু আগে দেখছিলাম, ঠিক আছে, এরা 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 এরকম করে বুঝতে পেরেছো? আর কত কি ঢাকতে হবে কে জানে আগামী দিনে কতজনকে ঢাকতে হবে। ঠিক আছে, এক সময় এই যে যখন লকডাউন চলছিল, যখন লকডাউন চলছিল মাঝে মাঝে লোকজনকে এমনি ধরছিল পুলিশ, তখন একটা ভিডিও দেখেছিলাম, সেই একটু পাগলাটে টাইপের, সে বলছে পুলিশকে, বলছে আমার করোনা আছে, পুলিশ এরকম ভাবে পালিয়ে যাচ্ছে। ঠিক আছে, আমরা ঠিক শিখে গেছি, এই যে মাছ এতক্ষণ আমরা ধরলাম, এইটা এরম ভাবে আমরা এগিয়ে যাবো, আমরা এরম ভাবে এগিয়ে যাবো একদম। কি করবে বুঝতে পেরে যেত একদম। আমরা কিন্তু এই এলাকা ফেরত নেব। এক সময় এইখানে মানে শিলেদের পাড়া ছিল, ঠিক আছে, একটা সময় এখানে সর্দারদের পাড়া ছিল, পুরো বাঙালির এলাকা ছিল। তখন এখানে রাজস্থানের এক বালতিও বালি পড়েনি।